হ্যালো বন্ধুরা, আমি বিপাশার আমার চ্যানেল dashabhuja য় সবাইকে স্বাগত। পুরীতে আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালেই দেখা হয়ে গেল মনের মানুষের সাথেও। আমার মামাতো বোন আর ওর সাথে আমার যে কী মিল সে কি করে বলবো। ডাবের জল খেয়ে দিনটা শুরু হলো, কেউ কারোর আসার কথা জানতাম না, হঠাৎই দেখা। তো যাই হোক, আমরা এবার স্নান করে বেরিয়ে পড়েছিলাম কিন্তু জগন্নাথ মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে। একেবারে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, চলেছি রাজপথ ধরে। পুরীতে এসে জগন্নাথ মন্দিরের কাছে পুজো দেওয়ার পরে আর মন্দিরটার সামনে এসে দাঁড়ালে মনে যে কী শান্তি পাওয়া যায় সে কী করে বলবো। কতদিনের জমা কথা একদম প্রাণের প্রিয় সখার সঙ্গে ভাগ করলেই যে কী আনন্দ পাওয়া যায়। এখানে কিন্তু মানে একদম রাজপথটার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ধীরে ধীরে বলবো। এই পুরীর মন্দিরে দেখুন দূর থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরীর মন্দিরটি, এবং প্রচুর ভক্তবৃন্দ কিন্তু সামনে ভিড় করে থাকে। এখন নতুন করে নানান রকমভাবে সজ্জিত হচ্ছে এই মন্দির চত্বর, যাতে যারা ভক্তবৃন্দরা পুজো দিতে আসেন এবং দর্শনের জন্য আসেন তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। জুম করে একটু মন্দিরটি দেখাচ্ছি, দেখুন কি ভালো লাগছে দেখতে। ফটোতে বা ক্যামেরাতে কতটা বোঝা যায় জানি না, তবে ওখানে দাঁড়ালে বা ওখানে থাকলে একটা অনুভূতি আলাদা হয়। গাড়ি নিয়ে কিন্তু আমরা সোজা এগিয়ে চলেছি। একদম এখানে কিন্তু একটা পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে এবং এই পার্কিংয়ের দিকে আমরা যাব। এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, বিয়ের পর প্রথমবার যখন পুরী আসলাম তখন কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল জগন্নাথ দেবের কাছে পুজো দেওয়া। তাই এই রাস্তার ওপরেই হোটেল নীলাচল ভক্তনিবাসে কিন্তু আমরা উঠেছিলাম। তাই এই রাস্তাটার সাথে এবং এই হোটেলগুলোর সাথে আমার কিন্তু পুরনো স্মৃতি জড়িয়ে আছে। সমুদ্রের ধারে চত্বরটা যতটা জমজমাট, এই অংশটাও কিন্তু ততটাই জমজমাট। কেনাকাটি, খাবার দোকান, হোটেল, বড় বড় হোটেল, মানে যেগুলো পাঁচ তারা, ফাইভ স্টার রেস্টুরেন্ট বা পাঁচ তারা হোটেল, সবই কিন্তু এখানে আছে। চলে এসেছি পার্কিংয়ে। পার্কিংয়ে কিন্তু গাড়িটা পার্ক করব। দেখুন পাশেই রয়েছে ওড়িশা হ্যান্ডলুমের দোকান। আপনারা চাইলে অথেন্টিক উড়িষ্যার শাড়ি কিন্তু এই সমস্ত দোকান থেকে কিনতেই পারেন। শ্রী জগন্নাথ বল্লভ পার্কিংয়ে কিন্তু আমরা গাড়িটাকে পার্ক করার উদ্দেশ্যে ঢুকিয়ে দিচ্ছি। অনেক বড় পার্কিং এরিয়াটা আপনারা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে মার্কেট কমপ্লেক্স তৈরি হচ্ছে। আর আমার মেয়ের টি শার্টটা দেখতে পাচ্ছেন, যখনই পুরীতে আসি একটি করে এরকম নানান রকম রঙিন টি শার্ট নিয়ে যাই। দামটাও এক ভীষণই কম জানেন তো, তবে খুব ভালো লাগে। এক এক বছর এক একটা করে নিয়ে যাই এসে, একটা কেন দুটো তিনটে, যখন যেরকম ইচ্ছা করে। আর এগুলো পরেই পুজো দিতে আসা। দেখুন পার্কিং এরিয়াটা কত বড়, প্রায় কয়েকশো গাড়ি দাঁড়াতে পারবে, মানে আমি তো গুনে দেখিনি। তো প্রচণ্ড রোদ থাকার জন্য আমরা আর হেঁটে মন্দিরের দিকে গেলাম না। মন্দিরের দিকে যাওয়ার জন্য কিন্তু টোটো, রিক্সা এবং বাসের ব্যবস্থা আছে। তো বাচ্চারা সাথে থাকায় আমরা কিন্তু রিক্সাতেই উঠে পড়েছি। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা গতকাল আমি কিন্তু কিনেছি। আমার মেয়ে দেখুন কেমন রিক্সা দিয়ে মাথা বাড়িয়ে দেখছে। আসলে ব্যাপারটা কী হয়েছে বলুন তো, আমরা ছিলাম মোটা মোট ছজন বাচ্চা নিয়ে। তো আমি মেয়েকে ওর বাবার সাথে তুলে আমি ঋতরাজকে নিয়ে একটু বসেছিলাম, সেটাই মানে ও বারবার করে ঘুরে ঘুরে দেখছে কি হলো, মা আমাকে নিল না কেন। আসলে সর্বসময় আমার সঙ্গে থাকে তো, বড্ড ন্যাওটা মেয়েটা আমার। এই যে রাস্তাটা আরেকবার দেখাচ্ছি, আর রোদটা বড্ড। সেপ্টেম্বর মাস হলে কি হবে, এখানে যখন একবার রোদ উঠে যায় রোদটা ভীষণ গায়ে লাগে। বাচ্চাদের যাতে রোদটা লেগে শরীরটা খারাপ না হয় তাই এইটুকু রাস্তা যাওয়ার জন্য কিন্তু আমরা রিক্সা নিলাম। তবে রিক্সাতে আপনারা উঠলে একটু দরদাম করে নেবেন, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতন কিন্তু নেয়। আর বাসে উঠলে বাস ভাড়া পাঁচ থেকে দশ টাকার মধ্যে। তো যাই হোক, আমরা চলেছি পুরীর দিকে। যেটা বলছিলাম যে প্রথমবার যখন বিয়ের পর পুরীতে আসলাম, ছিলাম তো হোটেল নীলাচল ভক্তনিবাসে। তো সকালবেলা উঠেই কিন্তু এখানে পুজো দিয়েছিলাম। তবে তখনকার পুরীর এই মন্দির চত্বর যেরকমভাবে সাজসজ্জিত ছিল, এখন কিন্তু অনেকটাই আলাদা। নানান রকম ব্যবস্থা, জুতো রাখার ব্যবস্থা, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যাগ, মোবাইল ফোন, সেগুলো কিন্তু ফ্রিতে রাখার জন্য আলাদা আলাদা কাউন্টার রয়েছে। পুজো দিয়ে এসে এবং খুব শান্তি করে সেগুলো আবার সংগ্রহ করে নিতে পারবেন। আমরা যেহেতু ননার সঙ্গে কথা বলে রেখেছিলাম, ননা অর্থে পুরোহিত, উড়িয়াতে পুরোহিতদের ননাই বলা হয়, ননার সঙ্গে আগে থেকেই আমাদের কথা বলা ছিল, তাই আমাদের আমরা ওনার ইনস্ট্রাকশন অনুযায়ী চলবো এবং উনি যেখানে যেখানে যা যা করতে বলবেন আমরা সেগুলোই করব। দেখুন একদম এই যে হোটেলটা দেখতে পারাচ্ছি, এই হোটেলটাতেই আমরা ছিলাম, নীলাচল ভক্তনিবাস। যা হোক, আপনাদের দেখিয়ে দিলাম, অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে। আপনারা চাইলে, যারা কেউ মনে করবে আমরা সমুদ্রের দিকে থাকবো না এখানে থাকবো, তো এখানে কিন্তু খুব ভালোভাবে, অর্থাৎ পুজোর উদ্দেশ্যেই যারা আসবেন, খুব ভালোভাবে কিন্তু এখানে থেকে কেনাকাটি করে, মানে আপনাদের আর সমুদ্র দর্শনের ইচ্ছা না থাকলে ওদিকে যেতেই হবে না, কেনাকাটি, খাবার দাবার সমস্ত রকম দোকান কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো এই যে দেখুন পাশ থেকে টোটোগুলো বেরিয়ে গেল, এগুলোও কিন্তু একদম চলে যাবে সোজা মন্দিরের সামনে অবধি। আমরাও চলেছি আর মন্দিরের অংশগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর শপিং মলও হয়ে গেছে, বুঝলেন তো। আর ওই যে ছোটো ছোটো বাসগুলো দেখতে পাচ্ছেন, ওই বাসগুলোতে করেই ওই পার্কিং থেকে কিন্তু একদম মন্দিরের দিকে আসা যায়। কত রকমারি কেনাকাটির দোকান, খাজা গজা সমস্ত কিছু কিন্তু এখানে রাস্তার উপরেই পেয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুদের অনেক স্বাগত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধু যারা আমার সবসময় পাশে থেকে আমায় উৎসাহ দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বলেই নতুন নতুন করে ভিডিও বানানোর জন্য কিন্তু আমি অনেক উৎসাহ পাই। ওই যে মন্দির, এবার ওনার পায়ের কাছে গিয়ে একটু মাথা না ঠোকা অবধি আমার শান্তি নেই। তবে ক্যামেরাটা নিয়ে ভিতরে ঢুকতে পারবো না, তাই জন্য ভিতরে কিছুই দেখাতে পারবো না, সব কিছুই বাইরে জমা রেখে যেতে হবে। যাই হোক, বাইরে থেকেই যতটা সম্ভব দেখানোর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বলে না, মনের টান থাকলে মনের মানুষের সাথে দেখা হয়ে যায়, তার প্রত্যক্ষ প্রমাণ সকালে তো একবার পেয়েইছি, আবারও আপনাদের দেখাচ্ছি। এই যে মায়ে মেয়েতে নতুন জামা পরে হেঁটে চলেছি, আর কি যে ভালো লাগছে, মনটা খুব শান্তি লাগছে জানেন তো। অনেক দিন ধরেই ভাবছিলাম মন্দিরে একটু পুজো দিতে আসবো, আসাই আর হচ্ছিল না।
আর দেখা হয়ে গেল কার সাথে বলুন তো? এই যে আমার একদম বাল্যকালের বন্ধু, এই যে লাল জামা পরা, এ হলো রিয়া, এ হলো আমার একেবারে ছোটোবেলার বন্ধু। ওরও একটা ছোট্ট মেয়ে আছে। সবার সঙ্গে দেখা হয়ে বেশ মনটা ভালো লাগলো। কার মুখ দেখে যে উঠেছিলাম। মন্দিরে পুজো দেওয়া শেষ, মন্দির চত্বরটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমরা, এইটা কিন্তু এই সেলফিটা একদম মাস্ট। তো মেয়েও খুব খুশি হয়েছে। যাই হোক, লাগেজ স্ট্যান্ডটা ছিল এইখানে, এখানে পয়সা দিয়ে রাখতে হয়। তবে ওই যে বললাম, ননা যা বলেছেন সেই অনুযায়ী আমরা চলেছি। আর আমাদের বিচ্ছুটা দেখুন তো কী কাণ্ড বাঁধিয়ে বসলো, বাইকের সঙ্গে বেচারাটা হাতটা ধাক্কা লেগে গেল, যদি ওকে ঠান্ডা জল দেওয়া হচ্ছে। যাই হোক, এই হলো মন্দির চত্বর। মন্দির চত্বরে যেখানটা রেলিং দিয়ে ঘেরা, তার ওপারে অবধিও আগে দর্শক দর্শনার্থীরা যেত, তবে এখন আর যেতে দেয় না। এই যে আমার প্রিয় সখাকে রেখে কিন্তু চলে আসছি, দেখা হবে আবার। ততদিন অবধি আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।